এফআর টাওয়ারে আগুন থেকে পালানোর সিঁড়ি ছিল তালাবদ্ধ। অর্থাৎ এই বিল্ডিংয়ের প্রত্যেকটি ফ্লোরে একটি করে বিকল্প গেট ছিল, আর এই প্রত্যেকটি বিকল্প গেটগুলো তালাবদ্ধ অবস্থায় ছিল। কিন্তু কেন তালাবদ্ধ অবস্থায় ছিল তার কারণ জানালেন ফায়ার সার্ভিস কর্মী। রাজধানীর বনানীতে এফআর টাওয়ারে লাগা আগুন থেকে পালানোর সিঁড়ি থাকলেও সর্বক্ষেত্রে তা বন্ধ ছিল। শুক্রবার এফআর টাওয়ারের তল্লাশি কার্যক্রম শেষ করে ফায়ার সার্ভিস কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেন। এ বিষয়ে ফায়ার সার্ভিসের senior station officer Shahjahan Sikdar বলেন, এই ভবনে অগ্নি নির্বাপক ব্যবস্থার ঘাটতি ছিল। ফায়ার এস্কেপ হিসেবে একটি লোহার সিঁড়ি থাকলেও বিভিন্ন ফ্লোরে সেটি তালাবদ্ধ অবস্থায় দেখা গেছে। কিন্তু এটি তালাবদ্ধ অবস্থায় রাখা ঠিক না। যদিও এটি তালাবদ্ধ অবস্থায় থাকে, তাহলে ফ্লোরের প্রত্যেকের কাছে একটি করে চাবি রাখা উচিত, যাতে কোনো বিপদে তালা খুলে সবাই বেরিয়ে যেতে পারে। তিনি আরও বলেন, দেখা গেছে যে অগ্নিকাণ্ডের সময় ভবন থেকে বেরোনোর এই সিঁড়িটি লোহার ফ্রেমের তৈরি এবং এটি খুবই সরু। শাহজাহান শিকদার বলেন, বিল্ডিংয়ের প্রতিটি স্থান আমরা তল্লাশি করে দেখেছি, আর কোনো মৃতদেহ পাওয়া যায়নি। তিনি জানান, বৃহস্পতিবার রাতে তল্লাশি করার পর ভোর ৬টা থেকে আমরা আবার কাজ শুরু করি। নতুন করে আগুনের উৎপত্তি হওয়ার সম্ভাবনাও আর নেই। তিনি আরও জানান, ভবনের ভেতরে অনেক অফিস এলোমেলো অবস্থায় রয়েছে। খোলা ল্যাপটপ, মানিব্যাগ, টাকা পয়সাও পড়ে থাকতে দেখা গেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, কিভাবে আগুন লাগলো বা ক্ষয়ক্ষতি কতটা হয়েছে আনুষ্ঠানিক তদন্তের পরে তা জানা যাবে। দমকল বাহিনীর তল্লাশি শেষ হবার পর এফআর টাওয়ারের দায়িত্ব নিয়ে নেয় পুলিশ। ভয়াবহ এই আগুনে ২৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। তাদের লাশ স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। আহত অন্তত ৭৩ জন রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বন্ধুরা, দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।